सपनों को बस्ते में रख कर चले हम, उम्मीदों के पथ पर घर से चले हम। सपनों को बस्ते में रख कर चले हम, उम्मीदों के पथ पर घर से चले हम। स्कूल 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 चले हम, स्कूल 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 चले हम।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, একটি শিক্ষার সংবাদ, আলোর সংবাদ। সন্তান আপনার, শিক্ষা আমাদের, ভবিষ্যৎ দেশের।
ভর্তি চলছে, ভর্তি চলছে, নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। নতুন শিক্ষাবর্ষে ভর্তি নেওয়া হবে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত।
ডক্টর এপিজে আবদুল কালাম পাবলিক স্কুল একটি উন্নত মানের আদর্শ বাংলা মাধ্যম কো এডুকেশনাল আবাসিক, অনাবাসিক এবং ডে আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান।
মনে রাখবেন, ডক্টর এপিজে আবদুল কালাম পাবলিক স্কুলে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা আপনার শিশুর পঠন পাঠনের সুব্যবস্থা করা হয়েছে।
এখানে প্রতিটি শিশুর প্রতি বিশেষ নজর রেখে পড়াশোনা করানো হয়। তাদের পড়াশোনার সঙ্গে সঙ্গে মানসিক বিকাশের খেয়াল রাখা হয়। খোলামেলা ক্লাসরুমে আদর্শ পরিবেশে বন্ধুসুলভ শিক্ষা পদ্ধতি এক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান ডক্টর এপিজে আবদুল কালাম পাবলিক স্কুল।
বিশেষ করে মনে রাখবেন, দূরের ছাত্রছাত্রীর জন্য গাড়ির সুবন্দোবস্ত রয়েছে আমাদের স্কুলে। আমাদের ঠিকানা ডক্টর এপিজে আবদুল কালাম পাবলিক স্কুল, বেটনা, হরিরামপুর, হরিরামপুর, দক্ষিণ দিনাজপুর।
स्कूल चले हम, स्कूल चले हम।
बाबा, अगर मैं अफसर बन गई तो आपको मुझ पर नाज होगा ना?
हम जो बन ना सके थे कभी, कांटी जैसी भी हो जिंदगी, पर अपने बच्चों को हम देंगे उनकी राहें।
আপনি ভাবছেন আপনার সন্তানকে কোথায় পড়াবেন? আপনাদের সংলগ্ন একটি আদর্শ আবাসিক, ডে আবাসিক, আনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হয়েছে হরিরামপুর লাগোয়া বেটনা হাই স্কুলের ডান পাশে ডক্টর এপিজে আবদুল কালাম পাবলিক স্কুল, হরিরামপুর, দক্ষিণ দিনাজপুর।
আপনি মনে মনে ভাবছেন যে আপনার সন্তানকে পড়ানোর মতো সামর্থ্য নেই বা অর্থ কম হওয়ার কারণে আপনি আপনার সন্তানকে ভালো জায়গায় পড়াতে পারছেন না। তাহলে এখন আর অর্থ নিয়ে চিন্তা করতে হবে না। কম খরচে আপনার সন্তানকে সুশিক্ষিত করে তোলার সুযোগ করে দিচ্ছে ডক্টর এপিজে আবদুল কালাম পাবলিক স্কুল। অবাধ্য সন্তানকে বাধ্য করার মূল উদ্দেশ্য হলো শিক্ষা। আপনার সন্তান স্কুলে পড়ে অথচ বাংলা ইংলিশ পড়তে পারে না, সন্তান লেখাপড়া করে না, লেখাপড়ার ভান করে, তার নিশ্চিত করার বিশেষ সূত্র হলো আমাদের শিক্ষা প্রতিষ্ঠান ডক্টর এপিজে আবদুল কালাম পাবলিক স্কুল। সন্তানকে সুশিক্ষিত করার একটি উপায়, তাদেরকে ডক্টর এপিজে আবদুল কালাম পাবলিক স্কুলে ভর্তি করান বা মিশনমুখী করে তুলুন।
তাহলে আর দেরি কিসের? এত চিন্তাভাবনা না করে আজই যোগাযোগ করুন আমাদের কর্তৃপক্ষের সঙ্গে। আমাদের মোবাইল নাম্বার নেওয়ার জন্য গাড়ি থেকে বিজ্ঞাপন সংগ্রহ করুন।
पर अपने बच्चों को हम देंगे उनकी राहें। स्कूल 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 चले हम, स्कूल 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 चले हम, स्कूल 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 चले हम, स्कूल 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 चले हम।
আপনি যা হতে পারেননি আপনার সন্তানকে নিশ্চয়ই সেটা বানানোর স্বপ্ন দেখছেন। তবে আর দেরি কেন? তাই আগে দরকার আপনার শিক্ষা গড়পড়তা অভিভাবক থেকে সচেতন অভিভাবকে রূপান্তরিত হওয়া। তাই আজই ভর্তি করান আপনার সন্তানকে ডক্টর এপিজে আবদুল কালাম পাবলিক স্কুল। আমাদের ঠিকানা ডক্টর এপিজে আবদুল কালাম পাবলিক স্কুল, বেটনা, হরিরামপুর, হরিরামপুর, দক্ষিণ দিনাজপুর।